শ্মশানে মা চণ্ডীর আবির্ভাব। সনাতন ধর্মের শক্তির অবতার মা চণ্ডী, যিনি চিরকাল ভক্তদের রক্ষা করেন এবং দুষ্টের বিনাশ করেন। অনেক অলৌকিক ঘটনার মধ্যে একটি ঘটনা হল শ্মশানে মা চণ্ডীর আবির্ভাব, যা বহু ভক্তের জীবনে আশ্চর্যজনক প্রভাব ফেলেছে। শ্মশানের রহস্যময় রাত। একদা এক ভক্ত ছিলেন, যিনি মহাদেব এবং মা চণ্ডীর অনুরাগী ছিলেন। তিনি প্রতিদিন মা চণ্ডীর স্তোত্র পাঠ করতেন এবং গভীর ধ্যান করতেন। এক রাতে তিনি শ্মশানে চলে যান, কারণ তার মনে হয়েছিল যে সেখানে এক অনন্য শক্তির উপস্থিতি আছে। শ্মশানে প্রবেশ করার সাথে সাথেই তিনি অনুভব করেন, চারপাশের বাতাস ভারী হয়ে উঠছে, যেন এক অলৌকিক শক্তি সেখানে বিরাজমান। চারপাশ নিস্তব্ধ, শুধুমাত্র কিছু প্যাঁচা ডাকছিল, আর মাঝে মাঝে বাতাসের ঝাপটা ধূপের গন্ধ বইয়ে নিয়ে আসছিল। অলৌকিক ঘটনার সূচনা। সে রাতেই হঠাৎ আকাশে বিদ্যুৎ চমকাল, আর এক প্রবল ঝড় উঠল। সেই ভক্ত তখন মা চণ্ডীর নাম জপতে থাকলেন এবং তার চোখের সামনে এক লাল আলোর ঝলকানি দেখতে পেলেন। সেই আলো ক্রমেই গাঢ় হতে লাগল এবং ধীরে ধীরে এক দেবী মূর্তি ফুটে উঠল। তিনি ছিলেন স্বয়ং মা চণ্ডী। মায়ের অলৌকিক আবির্ভাব দেখে সেই ভক্ত আনন্দে কেঁদে ফেললেন। মা চণ্ডী তখন বললেন, ভয় পেও না, তুমি আমার ভক্ত, আমি সবসময় তোমার সঙ্গেই আছি। যারা সনাতন ধর্মের সেবা করে, যারা সত্যের পথে চলে, আমি তাদের রক্ষা করি। অলৌকিক আশীর্বাদ। মা চণ্ডী তখন আশীর্বাদ দিলেন এবং বললেন, তোমার জীবনে এখন থেকে কখনো কোনো বিপদ আসবে না। তুমি আমার আশীর্বাদধন্য হলে। এরপর থেকে সেই ভক্তের জীবনে এক নতুন পরিবর্তন আসে। তিনি মা চণ্ডীর কৃপায় অনেক দুঃখ কষ্ট থেকে মুক্তি পান এবং তার আশেপাশের লোকজন তার জীবনে এক অপূর্ব উন্নতি দেখতে পায়। মা চণ্ডীর শক্তি ও তার ভক্তদের অভিজ্ঞতা। শুধু সেই ভক্ত নয়, অনেকেই শ্মশানে বা নির্জন স্থানে অলৌকিকভাবে মা চণ্ডীর উপস্থিতি অনুভব করেছেন। কখনো কখনো কেউ গভীর ধ্যানে বসলে এক নারীমূর্তির দর্শন পান, যিনি তার কৃপাভরে ভক্তকে রক্ষা করেন। শাস্ত্রেও বলা হয়েছে, মা চণ্ডী ভক্তদের সর্বদা রক্ষা করেন এবং যারা তাকে ভক্তিভরে ডাকেন, তাদের কখনোই তিনি নিরাশ করেন না। এই অলৌকিক ঘটনাগুলো আমাদের মনে করিয়ে দেয় যে মা চণ্ডী সত্যিই আছেন এবং তিনি তার ভক্তদের রক্ষা করেন। যারা সত্যিকার অর্থে তাকে ডাকেন, তারা কখনোই তার কৃপা থেকে বঞ্চিত হন না। শ্মশানে তার আবির্ভাব এবং অলৌকিক ঘটনা প্রমাণ করে যে মা চণ্ডীর শক্তি অনন্ত এবং তিনি ভক্তদের সবার মঙ্গল চান।